১০ দফা দাবিতে ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টরস ফ্রন্টের পক্ষ থেকে ধর্মতলায় অনশন শুরু করেছেন জুনিয়র ডাক্তাররা। তাদের এই অনশনে সমর্থন জানিয়েছেন সিনিয়র চিকিৎসকরা। জুনিয়র ডাক্তার কিঞ্জল নন্দ জানিয়েছেন, রাজ্য সরকারের পক্ষ থেকে অবিলম্বে সদর্থক পদক্ষেপ নেওয়া হোক।
ধর্মতলায় অবস্থান মঞ্চে যে 10 দফা দাবিকে নিয়ে আমরা আমরণ অনশন শুরু করেছি, আপনারা সকলেই জানেন বিচারের দাবি এবং আর কোনো যাতে অভয়া কোনো মেডিকেল কলেজ বা কোথাও যাতে না হতে পারে তার জন্য, এবং হসপিটালগুলোতে রোগী পরিষেবা, সেন্ট্রাল রেফারেল সিস্টেম এবং যাতে ডাক্তার এবং রোগীদের সম্পর্ক, পারস্পরিক সম্পর্ক এবং সুরক্ষিত অবস্থায় থাকে তার জন্য আমরা কিছু দাবি রেখেছি। সেই দাবিকে সামনে রেখে আমাদের WBJDF এর ভাই ও বোনেরা তারা আমরণ অনশনে বসেছেন। আজকে প্রায় 60 ঘন্টা অতিক্রান্ত। আমরা আশা করব যেন কোনো সদর্থক ভূমিকা সরকারের দিক থেকে আমরা পাই। যে দাবিগুলো আমরা করেছি সেই দাবিগুলো যেন মেনে নেওয়া হয়, যে ন্যায্য দাবিগুলো আমরা করেছি। যদি আমরা দেখি যে সেখান থেকে কোনো বিরূপ প্রতিক্রিয়া পাই, তাহলে কিন্তু আমাদের আন্দোলন আরো তীব্র থেকে তীব্রতর হবে।